আসসালামু আলাইকুম। এখন সময় সকাল 5টা, অর্থাৎ এখন সেহেরি শেষ সময়। পবিত্র রমজান মাসে সবাই আমরা যখন সেহেরি শেষ করি, সেহেরি শেষ করার পরে যখন ফজরের সময় হয় এবং ফজরের নামাজের জন্য যখন আজান দেওয়া হয়, ঠিক তখনই আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি, এখানে একটি পাখি খুব সুন্দর করে গান করে এবং সেই পাখিটির গানটা আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা হয়তো এর মধ্যে অলরেডি একবার পাখির আওয়াজ শুনেছেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই পাখিটি কিন্তু একটা নির্দিষ্ট সময়ে তার কলকাকলি শুরু করে, অর্থাৎ ফজরের আজানের পরেই। ফজরের আজান যখন দেওয়া শেষ হয়, সে কিন্তু আস্তে আস্তে গান করা শুরু করে এবং খুব সুন্দর করে কিচিরমিচির কিচিরমিচির করতে করতে গ্রামের মানুষগুলোকে শান্তিতে ঘুম পাড়িয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন, মুসল্লিরা মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য এবং এই পাখির আওয়াজ কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। অর্থাৎ পাখিটি প্রথমে কিন্তু একেবারে কম করে আওয়াজ করেছিল। আমি ভিডিওটি যখন শুরু করেছিলাম, তখন একটু পরপরই করে আওয়াজ করছিল, বলতে গেলে 30 সেকেন্ড 1 মিনিট পর পর। এখন কিন্তু পাখিটি মোটামুটি নিয়মিত আওয়াজ করে যাচ্ছে, অর্থাৎ এই পাখিটির এভাবেই একটানা আওয়াজ করে যাবে এবং একটা সময়ে সে কিন্তু নন স্টপ এভাবে গান করবে।
নামাজ তাড়াতাড়ি।
তো এখন কিন্তু পাখিটি একটু করে চুপ হয়ে গেছে, কারণ আশেপাশে মানুষ ছিল, মানুষের আওয়াজ ছিল। পাখিটি একেবারে চুপ হয়ে গেছে এখন। একটু পরেই কিন্তু আবার পাখিটি খুব সুন্দর করে গান করতে শুরু করবে। আসলে ব্যাপারটা খুবই চমৎকার, খুবই সুন্দর। আমি আপনাদেরকে এই বিষয়টি, এই জিনিসটি দেখানোর জন্য, মজার জিনিসটি শেয়ার করার জন্য সেহেরি শেষ করে খুব তাড়াতাড়ি উজু করে প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, যেন আজানের সাথে সাথে আমি নামাজটা পড়ে নিতে পারি। এবং আমি আজানের সাথে সাথে নামাজ পড়েই চলে আসলাম আপনাদেরকে এই সুন্দর পাখির গান শোনানোর জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু অলরেডি আবারও শুনতেছেন, আবারও গান শুরু করছে পাখি, এবং আমার মনে হয় সে আর থামবে না, সেভাবেই কিন্তু ননস্টপ গান করে যাবে। আমি জানি না ব্যাপারটা আপনাদের কেমন লাগে বা আপনারা কে কীভাবে দেখছেন। আমি সত্যি খুবই এনজয় করছি, বিষয়টা আমার খুব ভালো লাগে। যেহেতু আমি দোতলায় ঘুমাই, আমার ব্যালকনিতে দাঁড়ালে এই সুন্দর দৃশ্যটা আমি দেখতে পাই এবং পাখির গানটা শুনতে পাই। এটা আমার কাছে অনেক অনেক সুন্দর একটি মুহূর্ত। প্রকৃতির কাছে আমরা এর চেয়ে আর বেশি কী চাইতে পারি, আর বেশি কী চাইতে পারি, এর চেয়ে বেশি কী বা দিতে পারে প্রকৃতি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, কত সুন্দর, কত চমৎকার। অথচ এই পাখিটি আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম তখন আমাদের ঘুমে ডিস্টার্ব করেনি। যেমনটি বলেছিলাম, মানুষের সাড়া শব্দ পেলে পাখিটা একেবারে চুপ হয়ে যায়। এখন দেখুন কি চমৎকার করে সে গান করে যাচ্ছে।
সো বন্ধুরা, প্রায় 6 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আমার ইচ্ছা হচ্ছে সারাদিন এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনি, কিন্তু আমার সুবিধা, যদি আমি বিছানায় শুয়ে থাকি সেখান থেকেও কিন্তু আমার এই পাখির গান খুব সুন্দরভাবে শুনতে পাবো। তাই আমি আর দেরি না করে বিছানায় চলে যেতে চাই এবং আল্লাহর এই অশেষ নিয়ামতকে উপভোগ করতে করতে পাখির এই চমৎকার গান শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়তে চাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।